আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই দেশে এবং দেশের দূরে থেকে, বিভিন্ন জায়গা থেকে সকলকে আমি আসসালামু আলাইকুম সালাম দিছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যাই হোক, আজকে দেখাবো আপনাদের আমি তামাহাট বাজার দেখাবো ইনশাআল্লাহ। তামাহাট বাজারে আছি, বাজারটি আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে দেখেন নাই। অনেক সুন্দর একটি দুনিয়া, জায়গা, দুনিয়াটা অনেক সুন্দর, অনেক জায়গা, পৃথিবীর কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গায় যাবেন ওই জায়গায় আল্লাহ তাআলার নিয়ামত দেখা যায়, দেখতে পারতেন ইনশাআল্লাহ। আপনারা সকলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। মিলে দেখা অনেক রোদ উঠছে আজকে এখানে, অনেক রোদ, গরমটা অনেক বেশি এখানে। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ, সকলে জানি শান্তি হয়। তামাহাট বাজারটি দেখতে পাচ্ছেন সকলে গাইস। দেখতে পাচ্ছেন বন্ধু সকল, দেখতে পাচ্ছেন এটা হলো হসপিটাল দেখা যাবে ওখানে পশ্চিম দিকে। এটা হলো হসপিটাল। হ্যালো গাইস, বন্ধুরা, আরও জায়গা দেখাইছি কি আপনাদের আমি ঘুরে ঘুরে। এটা হয় বাজার, অনেক দূর, বাজারটা অনেক বড় আছে, তামাহাট বাজারটা অনেক বড়। আপনি অল্প জায়গায় আমি দেখেছি। এটা হলো station, bus station বলে এটা। দেখতে পাচ্ছেন জায়গাটি ভেঙে দিছে রাস্তাগুলা, ফোর লাইন হবে এখানে। গাইস, ভিডিওটা কেমন লাগে সকলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।